Institute of Biotechnology and Genetic Engineering, Bangabandhu Sheikh Mujibur Rahman কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
অনেক ধন্যবাদ।
জিনোম এডিটিং কাকে বলে?
আমরা জানি প্রতিটি জীবের কোষের মধ্যে নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ আরএনএ এর মধ্যে জীবনের সমস্ত বৈশিষ্ট্যাবলী কোড আকারে লিখিত থাকে। জীবনের এই কোডকে যদি আমরা পরিবর্তন করি তাহলে জীবের বৈশিষ্ট্যকে আমরা পরিবর্তন করতে পারি। জিনোম এডিটিং হচ্ছে এমন একটি আধুনিক প্রযুক্তি যার মাধ্যমে কম্পিউটার সফটওয়্যারের মতো আমরা এই কোডগুলোকে পরিবর্তন করে জীবের বৈশিষ্ট্যকে পরিবর্তন করতে পারি। এবং এইটা এখন সারা পৃথিবীতে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী কৃষি এবং শিল্প বিপ্লবের একটি হাতিয়ার হিসাবে বিকশিত হচ্ছে।
অনেকটা লেখা এডিটিং এর মতো।
ইয়েস, এডিটিং শব্দটা দেখেছেন, যেমন আমরা একটা গল্প লিখি বা কোনো একটা চিঠি লিখি এবং আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এটাকে কারেকশন করি, ঠিক তেমনি ভাবে আমাদের ডিএনএ এর মধ্যে, জীবের ডিএনএ এর মধ্যে কোড আকারে যে বিষয়গুলো রয়েছে, বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে খারাপ বৈশিষ্ট্যকে মনে করেন আমি সরিয়ে দিলাম অত্যন্ত নিখুঁতভাবে, তাহলে কি হবে? মনে করেন একটা রোগ সংবেদনশীল কোনো একটা কোড ছিল, এই কোডটাকে আমি যখন সরিয়ে দিলাম রোগ চিরতরে মুক্ত হলো। কাজেই এটা একটা অত্যন্ত বৈপ্লবিক পরিবর্তন মানুষ করতে পেরে পারছে এখন, এবং এটাকে বিজ্ঞানীরা বলছে যে জীবনের পুনর্লিখন করা এডিটিং প্রযুক্তির মাধ্যমে করা যাবে। এবং আমি একটা জিনিস অ্যাড করি, এটা এত বেশি শক্তিশালী প্রযুক্তি হিসাবে আমাদের দৈনন্দিন জীবনে, ব্যবহারিক জীবনে চলে আসছে, এই সেই জন্য যারা এটা আবিষ্কার করেছে, বিজ্ঞানী এমানুয়েল শারপাতিয়ে এবং বিজ্ঞানী জেনিফার ডাউডনা দুই হাজার বিশ সালে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছে।
ভূষিত হয়েছেন। জিনোম এডিটিং এর প্রকারভেদ সম্পর্কে বলবেন কি?
জিনোম এডিটিং অ্যাকচুয়ালি এটা নানা রকমের আপনার পদ্ধতি আছে এই ডিএনএ বা আরএনএ অণুর কোডগুলোকে পরিবর্তন করার। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে ক্রিসপার কাস জিনোম এডিটিং। এর আগে আপনার আরো দুটো পদ্ধতি হয়েছিল, একটাকে বলে জিঙ্ক ফিঙ্গার নিউক্লিয়াস, আর একটা হচ্ছে টালেন। কিন্তু ওই দুইটা প্রযুক্তি অতটা আপনার ব্যবহার বান্ধব ছিল না, যথেষ্ট জটিল ছিল। কিন্তু বিজ্ঞানীরা দুই হাজার বাইশ সালে আপনার ক্রিসপার কাস নামে একটা জেনোম এডিটিং প্রযুক্তি আবিষ্কার করেছে, যেটা এখন সারা পৃথিবীতে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। কিন্তু এই প্রযুক্তির অন্যভাবে যদি এটা হচ্ছে কিভাবে মেথড যেটা আপনার এটা বললাম, এটার তিনটা ভাগ আছে, তিনটা ধাপে হয়েছে। কিন্তু আমরা যদি এটার ব্যবহারিক দিক দেখি, জেনোম এডিটিংকে আমরা আবার দুটো ভাগ করতে পারি, তিনটা ভাগ করতে পারি। একটা হচ্ছে S D N one, S D N two, S D N three.
এই S D N one and S D N two তে আমরা যে মডিফাইড, জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমটা করব বায়ো ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, তার মধ্যে কোনো ফরেন জিন, বাইরের কোনো জিন অনুপ্রবেশ ঘটবে না, শুধুমাত্র খারাপ কোডগুলোকে আপনি পরিবর্তন করে দিবেন। সেই জন্য এরা জিএমওর যে আপনার লোকজন ভয় পেত যে জিএমও অনেক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে পরিবেশে, তার কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে না। বাংলাদেশ সরকার অত্যন্ত আধুনিক একটা সিদ্ধান্ত নিয়েছে, S D N one and S D N two, যার মধ্যে কোনো ট্রান্স জিন থাকবে না, বাইরের কোনো জিন অনুপ্রবেশ করবে না জীবের মধ্যে, সেইগুলো প্রচলিত আমরা উদ্ভিদ প্রজনন যে করি সেইভাবে জাত আপনার উদ্ভাবন করে কৃষকের মধ্যে আমরা নিয়ে যেতে পারবো। এই যুগান্তকারী একটি সিদ্ধান্ত বাংলাদেশ সরকার নিয়েছে সম্প্রতি।
জিনোম এডিটিং এর ইতিহাস সম্পর্কে শুনতে চাই।
হ্যাঁ, জেনোম এডিটিং এর ইতিহাসটা শুরু হয়েছে উনিশশো সাতাশি সালে। জাপানিজ বিজ্ঞানী ইশিনো প্রথম অপ্রত্যাশিতভাবে ব্যাকটেরিয়ার ডিএনএ কে সিকোয়েন্স করার সময় কিছু বিস্ময়কর গুচ্ছাকারে আপনার নিউক্লিওটাইডের সিকোয়েন্স পান। উনি এটা তখন ব্যাখ্যা করতে পারেন নাই জীব গুচ্ছাকারে যে ডিএনএ এর মধ্যে ব্যাকটেরিয়ার ডিএনএ তে কেন এইরকম সিকোয়েন্স রয়েছে সেটা তখন জানা হয়নি। কিন্তু এই প্রশ্নটা উনি উত্থাপন করেছিলেন জার্নাল অফ ব্যাকটেরিওলজির একটি প্রবন্ধে। তারপরে উনিশশো সাতাশি সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত সহস্রাধিক প্রবন্ধ প্রকাশিত হয়েছে এই রহস্য উদ্ঘাটনের জন্য। দেখা গেল যে এটাকে তারা নাম দিয়েছে পরবর্তীতে CRISPR, cluster regularly interspace short palindromic repeats. এটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং আরো এককোষী আর্কিয়া বলে আমাদের যে প্রিমিটিভ জীব, ওই জীবের ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। ভাইরাস যেমন আমাদের আক্রমণ করে, এককোষী ব্যাকটেরিয়া বা আর্কিয়াকে আক্রমণ করে, কিন্তু এই ভাইরাস এবং আর্কিয়া, এটা ব্যাকটেরিয়া এবং আর্কিয়া ভাইরাসকে প্রতিরোধ করার জন্য একটা মলিকুলার সিজার, ক্রিসপার এবং তার অ্যাসোসিয়েটেড একটা এনজাইম তারা নিজেরা ইভলভ করেছে, বিবর্তিত হয়েছে নিজেকে ডিফেন্স করার জন্য। কাজে এটা একটা অ্যাডাপটিভ ইমিউন সিস্টেম। বিজ্ঞানী জেনিফার এবং ইমানুয়েল তারা চিন্তা করলো ব্যাকটেরিয়া যদি ভাইরাসের ডিএনএ কে কাট করতে পারে যাতে ভাইরাস তার ব্যাকটেরিয়াকে ধ্বংস না করতে পারে, সেই জন্য আমরা যদি এইভাবে ডিএনএ কে ইচ্ছা অনুযায়ী টেস্ট টিউবে কাট করতে পারি, তাহলে তো আমরা এডিট করতে পারবো ইচ্ছা অনুযায়ী যে কোনো জীবের ডিএনএ কে। এবং তখন ওনারা এই যুগান্তকারী আবিষ্কারটা আপনার প্রথম টেস্ট টিউবে ইচ্ছা অনুযায়ী যে কোনো জিনকে টার্গেট করে, কোডকে টার্গেট করে সেটাকে ডিএনএ অণুকে কেটে ওই কোডটাকে ইনঅ্যাক্টিভ করে দিতে সক্ষম হয়, যেটা সাপ্তাহিক সায়েন্স যে সাময়িকীটা, এটাতে পাবলিশ হয়। এরপরে সারা পৃথিবীতে সমস্ত জীবে, এমনকি মানুষে, দুই হাজার আঠারো সালে মানুষের আপনার জার্ম সেলের মধ্যে চাইনিজ বিজ্ঞানী হো উনি এটা করেছে এবং এটা অনেক বিতর্ক হয়েছে এটা নিয়ে, কিন্তু এমন কোনো জীব নেই যার মধ্যে এই জেনোম এডিটিং আপনার ব্যবহার হয়নি। এখন আমরা যদি সারা পৃথিবীর বর্তমান অবস্থা চিন্তা করি যে প্র্যাকটিক্যালি এটা কোথায় গেছে, জেনোম এডিটিং ব্যবহার করে জাপান তিনটা প্রোডাক্ট এখন বাজারে আছে। একটা হচ্ছে জাপানের সবচেয়ে প্রিয় মাছ যেটা রেড সি ব্রিম, যেটা সুশি হিসাবে খায়, এটার মাংসের পরিমাণ কম হতো, তারা তো কাটা খায় না। তো এইটার একটা আপনার পেশি উৎপাদনের জন্য যে ইনহিবিটরি একটা প্রোটিন ছিল, ওই জিনটাকে জাস্ট কাট করে ইনঅ্যাক্টিভ করে দিয়েছে। মাছের যে পেশি চল্লিশ থেকে ষাট ভাগ বেড়ে গেছে। একটা পটকা মাছ আছে এদের, তারা বলে টাইগার এই, এই পাফার ফিশ, এইটাও একইভাবে আপনার এডিটিং করেছে। তারা একটা উদ্ভিদ, আমরা যে টমেটো খাই, টমেটোর ভিতরে একটা এডিটিং করার ফলে এখন গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড এইটা আপনার যোগ হয়েছে, যেটা আমাদের এই হার্ট ডিজিজ যে হয় এইটার প্রতিরোধী। তো এইভাবে পৃথিবীতে সয়াবিনে এবং অন্যান্য উদ্ভিদে আপনার জেনোম এডিটিং ব্যবহার করে রিয়েল লাইফে আপনার প্রোডাক্ট চলে আসছে। শুধু উদ্ভিদ নয়, প্রাণী এবং অন্যান্য জীবে জেনোম এডিটিং প্রয়োগ করে আমরা বিশেষ করে যে জলবায়ুর অভিঘাতে কৃষি এবং খাদ্য নিরাপত্তার যে চ্যালেঞ্জটা আসছে, এইটাকে মোকাবেলা করার জন্য একটা শক্তিশালী অস্ত্র হিসাবে মানুষের কাছে এটা এসেছে এবং বিজ্ঞানের এই অস্ত্রটা বাংলাদেশ ব্যবহারের জন্য আপনার প্রস্তুতি নিয়ে এগিয়ে চলছে।
এ ফাঁকে জানতে চাই, এই যে জিনোম এডিটিং আমরা যে স্বাধীনতা পেলাম বদলে দেওয়ার, এডিট করার, এর ফলে কোনো অপপ্রয়োগ বা কোনো খারাপ দিকের আশঙ্কা কি আছে?
জেনোম এডিটিং অত্যন্ত শক্তিশালী একটা প্রযুক্তি। আপনি এই জীবনের কোডকে ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করবেন। এর মানে আপনার মধ্যে একটা স্বপ্ন জাগতে পারে যে আমি একটা ডিজাইনার বেবি তৈরি করব, যার মধ্যে উসাইন বোল্টের মতো এরকম স্পিড থাকবে, আইনস্টাইনের মতো বুদ্ধিমত্তা থাকবে, যে এই বিষয়গুলো কিন্তু মানুষের ভিতরে চলে আসতে পারে। কিন্তু মানুষের ক্ষেত্রে প্রয়োগের ক্ষেত্রে সারা বিশ্বব্যাপী বিজ্ঞানীরা এবং যারা রাষ্ট্র পরিচালনা করে নীতি নির্ধারকরা, তারা একমত হয়েছে যে এটাকে একটা নিয়ন্ত্রণের ভিতরে রাখা। যেমন চাইনিজ বিজ্ঞানী উনি জিয়ানকুই, উনি যখন জার্ম লাইনকে এডিট করে দুটো বেবি হয়েছে নানা অ্যান্ড লুলু, তারা কোনোদিন এইডস হবে না এরকম একটা এডিট করেছে। কিন্তু এটা সারা পৃথিবীর বিজ্ঞানীরা এটা প্রতিবাদ করেছে, যার কারণে তাকে জেলে থাকতে হয়েছে। অর্থাৎ যে কোনো বিজ্ঞানের প্রযুক্তি যত শক্তিশালী তার মধ্যে ঝুঁকি তত বেশি। যদি আপনি খারাপভাবে প্রয়োগ করেন তাহলে অনেক বড় সর্বনাশ করতে পারেন। কিন্তু মানুষের ক্ষেত্রে আমরা কোথায় প্রয়োগ করতে পারি? মনে করেন ক্যান্সার, যে রোগটা আমরা অন্যভাবে মোকাবেলা করতে পারছি না, সেই ক্ষেত্রে এডিট করে এটাকে চিরমুক্তি করতে পারেন। অলরেডি আলিসা নামে ইউরোপের একজন তেরো বছরের শিশু ব্লাড ক্যান্সার থেকে মুক্ত হয়েছে। আরেকটা রোগ রোগ আছে আপনার সিকেল সেল ডিজিজ বলে, মানে এটা একটা মাত্র এই ডিএনএ এর মধ্যে একটা নিউক্লিওটাইড আপনার মিউটেশনের কারণে এটা হয় এবং এনিমিয়া দেখা দেয়, রক্তশূন্যতা। এটা অলরেডি আমেরিকাতে এই জেনোম এডিটিং প্রয়োগ করে এই ডিজিজটা মুক্ত করার জন্য পারমিশন দেওয়া হয়েছে। কোনো ওষুধ লাগবে না, শুধু এই কারেকশনটুকু এডিট করে দিবেন ডিএনএ এর মধ্যে। তো কাজেই আপনি যে প্রশ্ন করেছেন নৈতিক, নৈতিক বিষয়টা বিজ্ঞানের প্রতিটা ধাপে নৈতিক বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অপপ্রয়োগ করেন বিজ্ঞানের, যেমন টুইন টাওয়ারকে আপনার প্লেন দিয়ে ধ্বংস করে দেওয়া হলো, প্লেন তো হচ্ছে মানুষকে বহন করে এক কন্টিনেন্ট থেকে আরেক কন্টিনেন্টে যাবে, কিন্তু এটাকে যদি মানুষ মারার হাতিয়ার হিসাবে ব্যবহার করে, সেই ক্ষেত্রে আমাদের খুব অত্যন্ত সচেতনভাবে আপনার নীতি প্রণয়ন করে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে।
আমরা জিনোম এডিটিং এর এই যে ক্যারিশমেটিক, অনেকটা ম্যাজিকের মতো শুনলাম, এর প্রয়োগে বাংলাদেশে চতুর্থ শিল্প বিপ্লব তথা খাদ্য নিরাপত্তা কতখানি টেকসই করা যাবে বলে আপনি মনে করেন?
প্রযুক্তিটি অত্যন্ত সফিস্টিকেটেড প্রযুক্তি এবং উন্নত বিশ্বের ল্যাবরেটরিগুলোতে হরদম এটা নিয়ে গবেষণা হচ্ছে। এখন বাংলাদেশ আমরা কোন স্ট্যাটাসে আছি? গত পঞ্চাশ বছরে আপনি বাংলাদেশের যদি সবচেয়ে বড় অর্জন চিহ্নিত করেন সেটা হচ্ছে কৃষিতে। আমাদের নিজস্ব গবেষণা দিয়ে আমরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে কৃষকের মাঠে প্রয়োগ করছি। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার অলরেডি নীতি সিদ্ধান্ত নিয়েছে জেনোম এডিটিং প্রয়োগ করবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের National Institute of Biotechnology, Bangladesh Rice Research Institute এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি আমরা এটা প্রয়োগ করার চেষ্টা করছি। প্রথম যে প্রজেক্টটা সরকারিভাবে আপনার মঞ্জুর হয় সেটি ছিল গমের ব্লাস্ট রোগ নিয়ন্ত্রণের জন্য। আমরা আমরা গমের এমন একটি কোড পরিবর্তন করে দিব জীবাণু যাতে এই গমটাকে শনাক্ত করতে না পারে, এবং এই প্রজেক্টটা দুই হাজার সতেরো সালে আমাকে বাংলাদেশ সরকার দেয় এবং এটা দিয়ে আমরা যাত্রাটা শুরু করি। এরপরে এখন আমরা নতুন একটা প্রযুক্তি করেছি, এটা হচ্ছে গমের রোগ শনাক্তকরণের জন্য অনেকটা প্রেগনেন্সি স্ট্রিপের মতো একটা প্রযুক্তি আমরা আবিষ্কার করেছি এই জেনোম এডিটিং প্রয়োগ করে। এবং গত মাসে আমি আফ্রিকাতে গিয়েছিলাম, কারণ Bill and Melinda Gates Foundation সারা পৃথিবীতে প্রতিটি কোয়ারেন্টাইন অফিস, যেখানে আমদানি রপ্তানির ক্ষেত্রে যে উদ্ভিদ সঙ্গ নিরোধ, এক দেশ থেকে আরেক দেশে জীবাণু যায়, ওখানে এই প্রযুক্তিটা প্রয়োগ কৃষকের মাঠে প্রয়োগ করার জন্য আমাদেরকে ফান্ডিং করেছে। কাজেই পৃথিবীর মধ্যে যদি বলেন এটা একটা বেস্ট ইনোভেশন হিসাবে আমরা বাংলাদেশে একটা আত্মবিশ্বাস তৈরি করেছি। এখন সরকারিভাবে এটা কিভাবে আমরা আরো কাজে লাগাতে পারি, বাংলাদেশ বিজ্ঞান একাডেমি সেই দিক থেকে অনেক অগ্রসরমান। একটা নতুন কমিশন প্রজেক্ট নিয়ে আমাদের বাংলাদেশি বিজ্ঞানীদেরকে একত্রিতভাবে আমাদের নিজেদের চ্যালেঞ্জ মোকাবেলা করে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে বেশ কয়েকটি উল্লেখযোগ্য উদ্যোগ নিয়েছে, যেখানে ফান্ডিং এর ব্যাপার। এই ফান্ডিং এর জন্য Bangabandhu Piare Trudeau advance technology centre প্রতিষ্ঠার জন্য কৃষি মন্ত্রণালয় চারশো সাতান্ন কোটি টাকার একটা প্রজেক্ট দিয়েছে, যেখানে জেনোম এডিটিং একটা বড় ফোকাস এবং বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে এরকম একটা স্পেশাল প্রতিষ্ঠান হবে। কাজে আমি বলতে পারি বাংলাদেশের বিজ্ঞানীরা যারা আগ্রহী এই ফ্রন্টিয়ার সায়েন্স দিয়ে আমাদের ফিউচার চ্যালেঞ্জকে মোকাবেলা করবে, সরকারিভাবে আমি মনে করি সরকার নীতি সিদ্ধান্তে আছে, আমরা ইউনাইটেডলি ডেডিকেটেড হয়ে কাজ করলে আমাদের চ্যালেঞ্জগুলো নিশ্চিতভাবে আমরা মোকাবেলা করতে পারবো।
জিনোম এডিটিং নিয়ে সুন্দর তথ্যবহুল আলোচনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।